আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ইউকেতে পড়াশোনা করতে চাচ্ছেন, লয়ের উপরে ব্যাচেলর করবেন ল, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটা। কেননা এই ভিডিওতে আমি আপনাদের জন্য আলোচনা করব আপনি সবচেয়ে কম খরচে ইউকের কোন ইউনিভার্সিটিতে লতে পড়াশোনা করতে পারবেন। শুধুমাত্র একটা ইউনিভার্সিটি আছে যারা সবচেয়ে কম খরচে আপনাকে পড়াশোনা করার সুযোগ দিচ্ছে। আপনি ভালো একটা স্কলারশিপ আপনি পাবেন যদি আমাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করেন। আপনারা যদি আমার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে চান as a Aspire Global পাথওয়ের মাধ্যমে, সো আপনি কিন্তু খুব সহজেই এই কোর্সটাতে Under 10,000 পাউন্ডসে অ্যাডমিশন নিতে পারবেন। সো সেটা হচ্ছে লিডস ব্র্যাকেট ইউনিভার্সিটি আমাদের অফিসিয়াল পার্টনার। সো তারা হচ্ছে আমাদেরকে অফার করছে, যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে, লয়ের উপরে পড়াশোনা করতে চায়, তাদেরকে আমরা একটা বেস্ট স্কলারশিপ দিয়ে আন্ডার 10,000-এর মধ্যেই তাকে ব্যাচেলর অফ ল, মানে স্টাডি ইন লতে পড়াশোনা করার সুযোগ ক্রিয়েট করে দিচ্ছি। সো আর দেরি না করে আমি প্রত্যেকেই বলবো, যারা আসলে ইউকেতে পড়াশোনা করার জন্য স্বপ্ন দেখছেন, তাদেরকে বলবো, আসলে লয়ের উপরে পড়াশোনা করাটা অনেক ভাগ্যের ব্যাপার এবং অনেক সাহসের ব্যাপার। কেননা ইউকের মতন একটা দেশে যারা ব্যারিস্টারি বা ল পড়ে, তারা কিন্তু লাইফে সাকসেস, তারা কিন্তু দেশ এবং বিদেশে সুনাম উজ্জ্বল করতে পারছে এবং তারা ভালো একটা কোয়ালিটি এডুকেশন নিতে পারছে। সো যদি আইএলটিএসে 6.5 অথবা 6 থাকে, আন্ডার লেস দেন হচ্ছে আপনার 5.5, আপনার আইএলটিএসের স্কোর যদি 5.5-এর নিচে না থাকে, আপনার হচ্ছে ওভারঅল স্কোর যদি 6 থাকে এবং 6.5 থাকে, তাদের জন্য বলবো যে এই সুযোগটা আপনারা কাজে লাগান। সেপ্টেম্বর ইনটেকে আপনাকে এই সুযোগটা দিচ্ছে লিডস ব্র্যাকেট ইউনিভার্সিটি। এবং লিডসে হচ্ছে, আমি নিজেও থাকি, জানি যে লিডসের অবস্থা খুবই ভালো। আপনার কস্টের দিক দিয়ে, লিভিং কস্ট, অন্যান্য কস্টের দিকে এবং জবের দিক থেকে লিডস সিটিটা বেস্ট হবে আপনার জন্য। এবং লিডস ব্র্যাকেট ইউনিভার্সিটি আমাদের পার্টনার হিসাবে কাজ করছি এবং আমার পার্টনার হিসাবে কাজ করছে লিডস ইউনিভার্সিটি। তো আপনাদের জন্য সুযোগ এটাই হচ্ছে যে আপনারা খুব সহজেই কিন্তু এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারছেন। সো আমাকে জানাবেন কমেন্ট সেকশনে কারা কারা আসলে এই ইউনিভার্সিটিতে ব্যাচেলর হিসাবে লয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, তাদেরকে আমি সর্বোচ্চ ইয়ে করব, সহযোগিতা করব ইনশাল্লাহ। যদি আর কোনো ধরনের ইনফরমেশন থাকে আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।